2013 সালে যে সরকার ঘোষিত 26,193টি বিদ্যালয় জাতীয়করণ করা হয়, সেখান থেকে আমরা 4,000-এর অধিক বিদ্যালয় বাদ পড়ে যায়। সেই বিদ্যালয়গুলো পুনরায় জাতীয়করণের জন্য এবং যাচাই বাছাই করার জন্য আমরা আবেদন করার জন্য আসছি এখানে। 2013 সালে প্রজ্ঞাপন জারি হয়েছিল, সেই প্রজ্ঞাপনে উল্লেখ ছিল 2012 সালের পূর্বে দলিলকৃত সমাপনী চলমান এবং যোগ্য চলমান বিদ্যালয়গুলো জাতীয়করণের আওতায় আনা হবে। সেই আলোকে 2013 সালে সারা বাংলাদেশে জেলা যাচাই বাছাই, উপজেলা যাচাই বাছাই করা হয়। সেই যাচাই বাছাই রিপোর্ট আমাদের কাছেই আছে। আমরা সেই জেলা যাচাই বাছাই রিপোর্টের আলোকে যোগ্য স্কুল, যোগ্য বিদ্যালয় এবং জাতীয়করণের দাবিদার। বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার দেশ সংস্কারে এসেছেন, বৈষম্য দূর করতে এসেছেন। দেশ সংস্কারের কাজে আমরা একটা অংশ বেসরকারি শিক্ষক বৈষম্যহীন যদি করতে চায়, বৈষম্য দূর করতে চাইলে সেই বৈষম্য শিকার আমরা একটা অংশ বেসরকারি শিক্ষক। কারণ আমরা বেসরকারি শিক্ষক অন্যান্য সরকারি বিদ্যালয়ের মতোই শিক্ষার্থীদের পাঠদান করে আসছি। তারা বেতন পাচ্ছে, আমরা বেতন পাই না। অন্যান্য সরকারি স্কুলের শিক্ষার্থীরা উপবৃত্তি পায়, মিড ডে মিল পায়। আমাদের শিক্ষার্থীরা উপবৃত্তিও পায় না, মিড ডে মিলও পায় না। 2013 সালে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ ঘোষণা করা হয়। তৃতীয় ধাপ অনুযায়ী আমাদের বিদ্যালয়গুলো বাদ পড়ে যায়। কী কারণ সেটা প্রাক্তন প্রধানমন্ত্রী ভালো জানেন। তো আমরা এখন বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার এবং বর্তমান যে উপদেষ্টা মণ্ডলী দেশ সংস্কারের কাজে ঝাঁপিয়ে পড়েছেন, সেই দেশ সংস্কার এবং বৈষম্যহীনতার লক্ষ্যে আমরা তাদের কাছে আকুল আবেদন রাখছি। যদি এই আবেদন যৌক্তিক না হয় আমাদের যেন ফিরিয়ে দেওয়া হয়, আর যদি আমাদের আবেদন যৌক্তিক হয় তাহলে আমরা অবশ্যই জাতীয়করণ না নিয়ে ঘরে ফিরব না। জাতীয়করণ নিতে যদি আমাদের এর চাইতে কঠোর আন্দোলনে যেতে হয় আমরা পিছুপা হব না। এবং আগামীকাল আমাদের উদাত্ত আহ্বান থাকে প্রত্যেক শিক্ষক, যদি আমাদের আজকের মধ্যে যদি কোনো প্রকার আশ্বাস না দেওয়া হয় আগামীকাল আমরা সচিবালয় ঘেরাও করতেও পিছু হব না ইনশাআল্লাহ।
সরকারি জব করেন বেসরকারি স্কুলে, কি স্কুলে লেখা আছে যে সরকারি না বেসরকারি?
হ্যাঁ, বেসরকারি লেখা আছে, বেসরকারি লেখা,
বেসরকারি আপনি আপনারা এনে আসছেন কেন?
বেসরকারি আমাদের বেতন পাই না, বেতন পাই না।
জব করেন কত বছর ধরে?
জব করি তা তো আমি 2008 সাল থেকে,
2008 থেকে 24 সাল,
20 সাল, 24 সাল
24 সাল আপনি বেতন পান নাই?
না,
চলেন কেন, খান কেন?
প্রাইভেট টিউশনই করি, প্রাইভেট পড়াই।
প্রাইভেট
এখন আমি বলি না।
প্রাইভেট পড়ান, প্রাইভেট পড়াচ্ছে।
জি, এটা তো নির্ধারিত নাই, একটা ব্যাচ পড়াই কেউ 2000 দেয়, কেউ 5000 দেয়, আবার একজনের বাসায় দেয় কেউ 500 দেয়, কেউ 300 দেয়, আবার কেউ দেয় না।
এইভাবে তো চলে।
এভাবে চলছি একটা আশায়, জাতীয়করণ হবে, স্কুল সরকারি হবে এই আশায়।
আমরা এখন তো তত্ত্বাবধায়ক সরকার, আমরা তত্ত্বাবধায়ক সরকার আগে যখন আপনার সরকার ছিল তখন আপনারা কি ইয়ে করেন নাই?
আমরা 17 সালে এসেছিলাম, 17 সালে আমরা এখানে আন্দোলন করেছি 17 দিন, 18 সালে করেছি 57 দিন, এবং 21 সালে আমরা আন্দোলন করেছি 7 দিন। প্রত্যেকবার এসে অতিরিক্ত সচিব এসেছিল, আমাদের আশ্বাস দিয়ে গেছে, কিন্তু সে আশ্বাস অনুযায়ী আমাদের কাজ হয়নি।
এখন তো আপনার তত্ত্বাবধায়ক সরকার, তখন তো ছিল আপনার জনগণের সরকার। এখন তত্ত্বাবধায়ক সরকার তো আপনারা কোনো চাকরি দিতে পারবো না।
আমাদের তো চাকরি আছেই, চাকরি দিতে হবে না, আমাদের জাস্ট বেতন দিলেই হবে।
চাকরি তো মানে বেতন, সরকারি তো করতে পারবো না।
হ্যাঁ, আমরা আশা করতেছি,
আশা যদি না হয়
হবে, না হলে আমরা মানে আন্দোলন দ্বিতীয় ধাপে যাব।
বৈষম্য সরকার আবার বৈষম্য দূর করবে।
জিনিসটা কি দ্বিতীয় দাবে কি
দ্বিতীয় ধাপ বলতে আমরা আমরণ অনশন করব।
অনুসরণটা কি
অনশন, আমরণ অনশন, যতদিন মৃত্যু না হবে ততদিন এখান থেকে যাবো না, থাকবো।
এটা থাকবেন, এই আপনাদের আশা।
জি, আশা। আমাদের প্রথম দাবি আমাদের বিদ্যালয় জাতীয়করণ করতে হবে, একটাই দাবি, একটাই দাবি জাতীয়করণ।